হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ইউটিউব ভিডিওর ব্যাকগ্রাউন্ড কেমনভাবে চেঞ্জ করতে হয়। আমরা অনেকে ভিডিও করি কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা না পারার জন্যে ভিডিওগুলো আকর্ষিত হয় না বা আকর্ষণমূলক হয় না। তো আমরা ভিডিওগুলো যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি তাহলে দেখা যায় যে আমাদের ভিডিওগুলো বহুত আকর্ষণমূলক হয় আর ভিডিওগুলো ফেসবুকে বা ইউটিউবে ভাইরাল হইতে বহুত সহযোগিতা হয়। তো আসুন আজকে আমরা শিখবো একমাত্র এক মিনিট এক মিনিট সময়ের মধ্যে আমরা ভিডিও একটার ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ চেঞ্জ করবো। আর সেই টেকনিকটা আজকে আমরা শিখবো। মাত্র এক মিনিট মাত্র এক মিনিট যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আমাদের এই কার্যটা শিখতে মানে আপনাদের সক্ষম হবেন। তো আশা করি সবাই এই ভিডিওটা ভালো করে দেখবেন। তো আসুন আমরা আজকে ভিডিও একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি।
আপনি যদি ভিডিওর বেকগ্রাউণ্ড চেঞ্জ করতে চান, প্রথমত কাইনমাস্টার যাবেন। কাইনমাস্টার যাওয়ার পর আপনি যে কোনো রেশিও, আপনার ইউটিউবের জন্য সিক্সটিন ইন্টু নাইন, শর্টসের জন্য নাইন ইন্টু সিক্সটিন, আপনি যে কোনো রেশিও একটা সিলেকশন করবেন। তারপর কাইনমাস্টার যাবেন। কাইনমাস্টার যাওয়ার পরে আপনি ওখান থেকে আপনার মিডিয়া থেকে যে কোনো একটা ভিডিও আপনি সিলেকশন করে নেবেন। আমি এই ভিডিওটা সিলেকশন করে নিলাম। এই ভিডিওটা সিলেকশন করার পরে আমি কতটুকু অংশ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তো আমি এখানে এতটুকু অংশ আমি সিলেক্ট করে স্প্লিট করে নিলাম। এখন আমি এই অংশটুকুর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো এই অংশটুকু এখন আমি কি করব, লেয়ার সৃষ্টি করে নেব। তো লেয়ার সৃষ্টি করার পরে লেয়ারটাতে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। তো লেয়ার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে লেয়ারের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ম্যাজিক রিমুভার একটা অপশন আছে, ওইটাতে আপনি ক্লিক করতে হবে। তারপর দেখবেন কিছুটা সময় নেবে, সময়টুকু পার করার পরে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখন আমার এই লেয়ারটা কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন কি করব, এখন আমি নতুন একটা মিডিয়া যোগ করে দেব। তো আপনি এখানে ভিডিও আছে, ইমেজ আছে, আপনি যেটা ভালো লাগে, আপনি যেটা পছন্দ করেন সেটাই আপনি কী করতে পারবেন, চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে আমি ভিডিও ভিডিও নিব, তো ইমেজ নিব না, তার জন্য আমি কি করতেছি, ইমেজ সিলেকশন না করে ভিডিও সিলেকশন করলাম। তো এখান থেকে আমি অনেকগুলোই আছে, আমি যে কোনো একটা ভিডিও এর থেকে আমি সিলেকশন করে নিতে পারি। তো আমি এখান থেকে আমি একটা ভিডিও সিলেকশন করে নিলাম। এখন কি করব, যেটুকু লেয়ারের যেটুকু অংশ আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি সেইটুকু অংশ আমি টেনে এই ভিডিওর উপরে বসিয়ে দেব। বসাই দিয়ে আমি সুন্দর করে টেনে মিলিয়ে মিলিয়ে দেবো, সুন্দর করে বসিয়ে মাঝখানে বসাই দিলাম। এখন দেখুন ভিডিওটা ব্যাকগ্রাউন্ড কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। মানুষে ধরতেই পারবো না যে আমি ভিডিওটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিছি। তো এইভাবে আমি সারা ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতে পারবো। তো আপনারা চেষ্টা করলে আপনারা পারবেন। যদি আপনারা চান যে সারা ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো, তো এইভাবে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন।
এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।